বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ডরূপে। 1757 সাল পলাশির প্রান্তরে ডুবে গেল স্বাধীন ভারতবর্ষের সূর্য। ব্রিটিশরা বাণিজ্যের উদ্দেশ্যেই এদেশে এসেছিল। ক্রমেই স্থানীয় শাসনের কাজে নাক গলাতে শুরু করে তারা। ধীরে ধীরে তারাই একদিন হয়ে ওঠে শাসক। কিন্তু এমনটা একদিনে হয়নি। পলাশির যুদ্ধের প্রায় 150 বছর আগে দিল্লির বাদশার দরবারে এসেছিলেন স্যার টমাস রো। সেদিন মধ্য পঞ্চাশের নুরউদ্দিন মোহাম্মদ সেলিম ওরফে jahangir যদি ধরতে পারতেন তার অভিসন্ধি, এদেশে ইতিহাস হয়তো অন্য খাতে বইত। মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট ছিলেন jahangir। 1605 সাল থেকে আমৃত্যু 1627 সাল পর্যন্ত তিনি ছিলেন দিল্লির অধীশ্বর। 1615 সালে তাঁর দরবারে আসেন বছর 35-এর টমাস রো। ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের বিশ্বস্ত মানুষটির আর্জি ছিল ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে একটি কারখানা খোলার অনুমতি দেওয়া হোক। 1611 সাল থেকে সেখানে একটি বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়েছিল বটে, কিন্তু এবার সেটাকে এগিয়ে নিয়ে যাওয়াই লক্ষ্য ছিল ইংরেজদের। প্রথমে কেবল এইটুকুই। এদিকে সাহেব সঙ্গে করে এনেছিলেন প্রচুর উপঢৌকন, যার মধ্যে অন্যতম ছিল রেড ওয়াইন। উইলিয়াম ডালরিম্পলের লেখা the anarchy নামের বইয়ে এর বিশদ বিবরণ রয়েছে। আসলে টমাস রো প্রথম থেকে নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। তিনি জানতেন কূটনৈতিক সম্পর্ক মজবুত করতে উপহারের জুড়ি নেই। একদিকে তিনি ছিলেন এক সুদর্শন সুবেশী রাজপুরুষ, তার সযত্ন চর্চিত ছুচলো দাড়ি, স্টাইলিশ গোঁফ, উজ্জ্বল চোখ ও বলাই বাহুল্য টকটকে গায়ের রং মুগ্ধ করেছিল জাহাঙ্গীরকে। সব মিলিয়ে jahangir বিদেশি অতিথিকে নিয়ে আপ্লুত হয়ে পড়েন। বুঝতেও পারেননি খাল কেটে কত বড় কুমিরকে তিনি ঢুকতে দিলেন। তবে স্যার টমাস রো কিন্তু প্রথম নন। তার আগে 1608 সালে একই দাবি নিয়ে দিল্লি এসেছিলেন ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স, কিন্তু তাকে মোটেই আমল দেননি jahangir। এর পিছনে ছিল পর্তুগিজরা। তারা সেই সময় রীতিমতো একতরফা বাণিজ্য চালাচ্ছিল ভারতের সঙ্গে। ফলে jahangir অন্য ইউরোপীয় দেশগুলির সঙ্গে বাণিজ্য নিয়ে মাথা ঘামাতে রাজি ছিলেন না। তবে প্রথম থেকেই তিনি সতর্ক ছিলেন, জানতেন দেশীয় শিল্পকে রক্ষা করতে ভিনদেশি ব্যবসায়ীদের প্রয়োজন, কিন্তু কোনো একটি দেশকে মাথায় তোলা তার অন্তত সাই ছিল না। যেটুকু প্রশ্রয় ছিল তা কেবল পর্তুগিজদের জন্য। এইরকম পরিস্থিতিতে হকিংস সাহেবকে নিয়ে তার আগ্রহ থাকবে না, সেটাই স্বাভাবিক। অথচ হকিংস চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি। জানা যায় বাদশাহকে ইমপ্রেস করতে আফগান সুলভ পোশাক পরে তার দরবারে হাজির হয়েছিলেন তিনি। কিন্তু উইলিয়াম ডালরিম্পল জানাচ্ছেন এইসব কায়দা মোটেই পছন্দ হয়নি বাদশার। হকিংসকে অর্ধশিক্ষিত সমুদ্র কুকুর বলে মনে হয়েছিল তার। আরও একজন স্যার মিডলটনও চেষ্টা করেছিলেন, কিন্তু তিনিও ব্যর্থ হয়েছিলেন। অথচ টমাস সাহেবের বেলায় ঘটল ঠিক উল্টোটা। সবটাই কি উপহার কিংবা ক্যারিশমার প্রভাব, না আরও অন্য কোনো বিষয় ছিল? পর্তুগিজদের প্রতি ততদিনে মোহভঙ্গ হয়েছে জাহাঙ্গীরের। ঠিক মোহভঙ্গও নয়, রীতিমতো ক্ষোভ। 1613 সালে পর্তুগিজরা রহিমি নামে এক মুঘল জাহাজ দখল করে, যার মালিক ছিলেন জাহাঙ্গীরের মা মারিয়াম উজ্জামানি। সেই জাহাজে ছিল 1 লক্ষ টাকা এবং বিপুল সংখ্যক হজযাত্রীরা। সেই জাহাজ ফেরাতে চাননি পর্তুগিজরা, আর এই কারণে জাহাঙ্গীর রেগে যান। যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে 1615 সালের ফেব্রুয়ারি মাসে যাত্রা জাহাজে চড়ে বসলেন বার্ষিক 600 পাউন্ড বেতনের রাজপুরুষ স্যার টমাস রো। সঙ্গে ডাক্তার, রাঁধুনি ও দুজন বাদ্যযন্ত্রী সমেত লোক লস্করও ছিল মোট 15 জন। মাস ছয়েক লেগেছিল তার ভারতবর্ষ পৌঁছতে। ততদিনে তিনি নীল নকশা বানিয়ে ফেলেছেন বাদশাকে খুশি করার। এর আগে বলা হয়েছে সেই পরিকল্পনা কতটা সফল হয়েছিল। আর জাহাঙ্গীরের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের সঙ্গে সঙ্গে তিনি নজর করতে থাকেন বিরাট দেশ ভারতবর্ষ এবং তার প্রাদেশিক বিচ্ছিন্নতাকেও। অন্যদিকে জাহাঙ্গীর রাজনৈতিক তথা কূটনৈতিক ব্যাপার স্যাপার সেভাবে বুঝতেন না। শিল্পকলার পৃষ্ঠপোষক বাদশাহ মত্ত ছিলেন সেসব নিয়েই। ভোগবিলাসে ডুবে থাকা মানুষটির পক্ষে তাই টমাস সাহেবের অভিসন্ধি বুঝে ওঠা সম্ভব হয়নি। এমনও মনে করা হয় ইংরেজ রাজপুরুষের দেওয়া রেড ওয়াইনই আসল কাজটা করেছিল, কারণ বাকি উপহার যতই জমকালো হোক না কেন সেসব বাদশাহের ঐশ্বর্যের কাছে কিছুই নয়। পারস্য সম্রাট জাহাঙ্গীরকে হাতি, সোনা, রূপো এইসব উপহার দিতেন। দামি পাথর, ঘোড়া এসবও আসতো উপহার হিসাবে। কিন্তু বিলিতি মদের আস্বাদ পেরে ফেলেছিল জাহাঙ্গীরকে। পরবর্তী সময়ে তার পুত্র শাহজাহানও সেই পানীয় খেয়ে মত্ত হয়ে পড়েন। ক্রমেই টমাস সাহেবের সঙ্গে জাহাঙ্গীরের ঘনিষ্ঠতা বাড়ে। 1619 সালের মধ্যে সুরাটের বাণিজ্য কেন্দ্র সম্পূর্ণ সক্রিয় হয়ে ওঠে। ব্রিটিশরাও ইউরোপের বাকি প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে দিতে থাকে। পর্তুগিজরা উপকূলীয় অঞ্চলেই সীমাবদ্ধ ছিল, কিন্তু ইংরেজদের পাখি চোখ ছিল অন্য। তারা সূক্ষ্মভাবে প্রভাব বিস্তার করছিল সারা ভারতবর্ষ জুড়েই। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বণিকের ছদ্মবেশে ক্রমেই উচ্চাকাঙ্ক্ষী হয়ে ওঠে। যদিও আরও 1.5 শতক লেগেছিল সেই আকাঙ্ক্ষা পূরণ করতে। বাংলার আকাশে স্বাধীনতার সূর্যাস্ত যাওয়ার সেই করুণ ইতিহাস সৃষ্টি হবার পর কিন্তু তারও বহু বছর আগে জাহাঙ্গীরই পথ প্রশস্ত করে দেয় ব্রিটিশদের। তার পক্ষে বোঝা সম্ভব হয়নি কিভাবে সুরাটে বাণিজ্য কেন্দ্রের আছিলায় দেশটাকেই দখল করতে মরিয়া লোভী ইংরেজরা। সে দূরদর্শিতার মাসুলি গুনতে হয়েছিল দেশকে। পরাধীনতার দিকে যাত্রার সেই ইতিহাসও কম করুণ নয়। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরিশেষে একটি প্রশ্ন, ব্রিটিশরা যে ভারতবর্ষে 175 বছর রাজত্ব করেছিল, এর জন্য মূলত দায়ী কে ছিল?